ইন্টারনেটের এই যুগে video sharing site YouTube visit করে না এমন মানুষ হয়তো পাওয়া দুষ্কর। আপনিও হয়তো ইউটিউবের একজন নিয়মিত ভিজিটর। প্রতিদিন ইউটিউবে আপলোড করা হচ্ছে বিভিন্ন ধরনের ভিডিও এবং আমরা সেই ভিডিওগুলো দেখি, মজা পাই বা সেই ভিডিওগুলো থেকে আমরা কিছু শিখি। ইউটিউব হয়তো আমরা ব্যবহার করি ঠিকই, কিন্তু ইউটিউবের কিছু অজানা তথ্য সম্পর্কে আমরা জানি না। তাই আজ আপনাদের জন্য নিয়ে হাজির হলাম ইউটিউবের সম্পর্কে কিছু অজানা মজার তথ্য। ইউটিউব সম্পর্কে এই তথ্যগুলোর মাধ্যমে আমরা চাই আপনাকে কিছু চমকপ্রদ জিনিস জানাতে। তাহলে চলুন শুরু করা যায়। দশটি বিশেষ তথ্য নিচে তুলে ধরা হলো। ইউটিউবের শুভযাত্রা শুরু হয় দুই হাজার পাঁচ সালের ফেব্রুয়ারি মাসে। এর তিন প্রতিষ্ঠাতা হলেন স্টিভেন চেন, হার্লে ও জাওয়াদ করিম, যারা তিনজনই একসাথে কাজ করতেন অনলাইন লেনদেন প্ল্যাটফর্ম পেপালে। কিন্তু যখন পেপালকে কিনে নেয় অনলাইন নিলাম ওয়েবসাইট ইবে, তখনই ঝামেলা বাঁধে এবং তিনজনই চাকরি হারান। চাকরি যাওয়ার পর তারা নতুন কিছু করার চিন্তা করতে থাকেন। একসময় তাদের মাথায় আসে ইউটিউবের আইডিয়া এবং সেটা নিয়েই সফলতার উদ্দেশ্যে মাঠে নামেন তারা। ভিডিও শেয়ারিং সাইট হিসেবে আমাদের কাছে সবচেয়ে জনপ্রিয় ইউটিউব। তবে শুরুতে তিন উদ্যোক্তা একটি অনলাইন ভিডিও ডেটিং সাইট বানাতে চেয়েছিলেন, যেখানে একজন ব্যবহারকারী নিজের সম্পর্কে ভিডিও বানিয়ে আপলোড করতে পারবেন। একই সাথে এরকম অসংখ্য ভিডিও থেকে নিজের পছন্দের মানুষটিকে খুঁজে নিতে পারবেন। তিন নম্বর হলো বাংলাদেশের বংশোদ্ভূত জাওয়াদ করিম ইউটিউবের সহপ্রতিষ্ঠাতা। বাংলাদেশের বাবা ও জার্মান মায়ের সন্তান জাওয়াদের জন্ম হয় জার্মানিতে। যুক্তরাষ্ট্রে লেখাপড়া শেষ করে স্থায়ীভাবেই বসবাস করছেন সেখানে। সবচেয়ে মজার ব্যাপার হলো ইউটিউবের প্রথম ভিডিওটি আপলোড করেন জাওয়াদ করিম নিজেই, যার শিরোনাম মি এট the জো, এবং এই ভিডিওতে দেখা যায় তার চিড়িয়াখানা ভ্রমণের খানিকটা অভিজ্ঞতা। ভিডিওটি ছিল মাত্র উনিশ সেকেন্ডের। এই ভিডিও এখন পর্যন্ত দেখা হয়েছে প্রায় তেইশ মিলিয়ন বার। তা তো হবেই, কারণ প্রথম ভিডিও বলে কথা, হবে না আবার। চার নম্বর হলো আলেক্সা এর রেটিং অনুযায়ী বিশ্বের সবচেয়ে বেশি ভিজিট করা ওয়েবসাইটের তালিকাগুলির মধ্যে ইউটিউবের অবস্থান বর্তমানে তৃতীয় অবস্থানে। যে দুটি ওয়েবসাইট ইউটিউবের উপরে আছে তা যথাক্রমে ফেসবুক ও গুগল। সবচেয়ে মজার ব্যাপার, ইউটিউব কোনো সার্চ ইঞ্জিন না। এ সত্ত্বেও এখানে যত বেশি সার্চ করা হয়ে থাকে তা আস্কট ডট কম, বিং ও ইয়াহুর মতো সার্চ ইঞ্জিনগুলোর মিলিত সার্চের চাইতে অনেক অনেক গুণ বেশি। ফলে সার্চের পরিমাণ হিসাব করলে ইউটিউবের অবস্থান হয় গুগলের পরেই। একটি ছোট পরিসংখ্যান নিয়ে ইউটিউবের বিশালতার কিছু অংশ বোঝানো যেতে পারে। ইউটিউবে প্রায় দেড় ঘন্টা সমপরিমাণ ভিডিও আপলোড হচ্ছে প্রতি সেকেন্ডে, অর্থাৎ প্রতি মিনিটে প্রায় একশো ঘন্টা এবং প্রতি ঘন্টায় দুইশো পঞ্চাশ দিনের সমপরিমাণ ভিডিও আপলোড হচ্ছে। বছর শেষে যার পরিমাণ দাঁড়ায় সব মিলিয়ে আট পঞ্চাশ শতাব্দীকালের মতো। সুতরাং ইউটিউবের সব ভিডিও দেখে ফেলার মতো কোনো পরিকল্পনা নিয়ে থাকলে বুদ্ধিমানের কাজ হবে বলে ধরা যাবে না।
দক্ষিণ কোরিয়ার সঙ্গীতশিল্পী সাইয়ের গ্যাংনাম স্টাইল গানের মিউজিক ভিডিওটি ইউটিউবের সবচেয়ে বেশিবার দেখা ভিডিও গান, কারণ দুইশো কোটিরও বেশিবার দেখা হয়েছে ভিডিও গানটি। কানাডিয়ান পপ শিল্পী জাস্টিন বিবারের বেবি শিরোনামে তার গানটি এখন পর্যন্ত দেখা হয়েছে প্রায় একশো ষোলো কোটি বার। পূর্বে প্রথম অবস্থানে থাকলে এখন তা আছে দ্বিতীয় অবস্থানে। ইউটিউবের সবচেয়ে বেশি ব্যক্তির ভিডিওটি বানিয়েছে জোনাথন হেনরিক নামের একজন অ্যাপস ডেভেলপার। গুনে গুনে পঁচিশ দিন লাগবে পুরো ভিডিও দেখে শেষ করতে, কারণ পাঁচশো ছিয়ানব্বই ঘন্টা একত্রিশ মিনিট বিশ সেকেন্ডের এই ভিডিওটি। কি আছে এই অতিশয় লম্বা ভিডিওতে জানতে হলে সময় করে বসে পড়ুন একদিন, দেখে নিন পঁচিশ দিন ধরে এই ভিডিওটি। এখন আর নিছক বিনোদনের কোনো সাইট নয় ইউটিউব, কারণ জীবিকা হিসেবে অনেকেই কিন্তু ইউটিউবের পেশাকে বেছে নিচ্ছেন। বিচিত্র বিচিত্র সব ভিডিও নির্মাণ ও আপলোডের মাধ্যমে আয় করা সম্ভব ইউটিউব থেকে। যারা পৃথিবীর প্রায় তিরিশটি দেশের অন্তত দশ লাখ ইউটিউবার আছে যারা আয় করছেন শুধু ইউটিউবের সক্রিয় থেকে। আর এই দশ লাখের প্রায় অর্ধেকেরই একমাত্র পেশা, এটি সাম্প্রতিক পরিসংখ্যান বলছে। তাছাড়া বলা বাহুল্য এই সংখ্যা ক্রমেই বেড়ে চলেছে। ইউটিউব প্রতি বছর এপ্রিল ফুল পালন করে, বিভিন্ন রকম আয়োজন করে তারা ব্যবহারকারীদের বোকা বানাতে। কারণ দুই হাজার নয় সালের পহেলা এপ্রিলের দিন ইউটিউব পুরো ওয়েবসাইটটিকেই উল্টো করে দিয়েছিল, যা দেখতে গিয়ে ওয়েব ব্যবহারকারীরা বেশ ঘাম ছুটে গেছিল। ইহা প্রতিষ্ঠার মাত্র এক বছর মাথায় টেক জায়ান্ট গুগল কিনে নিয়েছিল ইউটিউবকে, আর এই জন্যই গুগলকে গুনতে হয়েছিল একশো পঁয়ষট্টি কোটি ডলার মাত্র। ইউটিউবকে কিনে গুগল অবশ্যই ভুল করেনি বলে মনে হয়, কারণ হিসেবে বলা যায় শুধু দুই হাজার তেরো সালে ইউটিউব থেকে গুগল আয় করে প্রায় একশো পঞ্চাশ কোটি ডলারের মতো। তো বন্ধুরা, আজকে আমাদের ইউটিউব নিয়ে জানা অজানা তথ্যর ভিডিওটা এইখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানাতে ভুলবেন না। আর ইউটিউব সম্পর্কে আরও নতুন নতুন কিছু জানতে চাইলে অবশ্যই আমাদের কমেন্ট করে বলবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। জেএ নিউজের এক লাখ সাবস্ক্রাইবার পূর্ণ হলো আজ। ধন্যবাদ সবাইকে যারা কিনা জেএ নিউজের সাথে আছেন, জেএ নিউজকে সাপোর্ট করছেন।
এরকম আরও নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে এখনই আমাদের জেএ নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটি লাইক অথবা শেয়ারই আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। আর অবশ্যই এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।